আপনারা দেখছেন কার্টুন বিসিএস প্রেজেন্ট রহস্য এবং রোমাঞ্চকর।
এক ছিল গরিব মাঝি, তার ছিল ছোট্ট একটি কুঁড়ে ঘর, তার পাশেই ছিল গঙ্গা। সে নদীতে নৌকা নিয়ে মানুষ পারাপার করত। তার ছিল সাদাসিধে বউ, বউয়ের নাম ফুলমণি। বুঝলে ফুলমণি, আজ সারাদিন দু পয়সাও রোজগার হলো না, কপালটা বড্ড খারাপ। বুঝলে ফুলমণি, ভাবছি নৌকা নিয়ে রাতের বেলায় মাছ ধরতে যাব, মাছ ধরে বাজারে বিক্রি করব, কি বলো?
তুমি এত চিন্তা করো না তো, যা হওয়ার তা ঠিকই হবে। দেখো, নদীতে মা গঙ্গা একদিন ঠিকই আশীর্বাদ করবে। তবে এত রাতে মাছ ধরতে যাওয়াটা কি ঠিক হবে? আজ না হয় অনাহারে উপোস করেই কাটিয়ে দেব।
না গিন্নি না, এইভাবে আর কতদিন চলবে বলো? উপায় তো একটা কিছু বের করতেই হবে। তাছাড়া এইভাবে জল খেয়ে উপোস করে কতদিনই বা আর চলবে? না, আমি বরং বেরিয়েই যাই, তুমি সাবধানে থেকো। চলি গিন্নি, তুমি দরজাটা লাগিয়ে শুয়ে পড়ো।
ঠিক আছে, তুমি সাবধানে যাও, তুমি কিছু চিন্তা করো না। আর ভগবান যে কবেই মুখ তুলে দেখবেন আমাদের, কে জানে। দুর্গা দুর্গা।
ভগবান ওকে দেখো।
বিগত কয়েকদিন ধরে তো মাছই পাচ্ছি না। দেখি আজকে কপালে কি লেখা আছে। সংসার তো একেবারে অচল হয়ে গেছে। আজকে যদি না মাছ পাই তাহলে আজকেও শুধুমাত্র জল খেয়েই কাটাতে হবে।
দেখি ওই মাঝগঙ্গার দিকে গিয়ে মাছ পাই কিনা, দেখি ওইদিকে একটু নৌকাটা নিয়ে গিয়ে। গাটা কেমন ছমছম করছে, কোনো কিছু বিপদ আপদ হবে না কি রে বাবা? কি জানি কি হয়। এই অন্ধকারে চাঁদের আলোতে ভালোই নদীটা ঝকমক করছে। এ কি, নৌকাটা কিসে আটকে গেল? এ আর এগোচ্ছে না কেন? এ কি? এ কি, কে তুমি? আমি তো আমি তো কারো কোনো দিন ক্ষতি করিনি। আমাকে দয়া করে মারবেন না, ছেড়ে দিন প্লিজ।
ভয় পেও না মাঝি, আমি এই নদীর আত্মা। তুমি ভালো মানুষ মাঝি, কাউকে ঠকাও না, পরিশ্রম করো, তাই তোমাকে সাহায্য করব। আগামীকাল ভোরে তোমার নৌকার পাশে সোনার মাছ ভেসে উঠবে। সেই মাছ বিক্রি করো না, ঘরে রাখো, তাহলেই তোমার ভাগ্য খুলে যাবে।
এসব দেখে রাত্রে মাঝি ভাই কখন যে তার নৌকার ওপরে ঘুমিয়ে পড়েছে তার কোনো হুঁশ নেই। সে ঘুম থেকে উঠে সকালে দেখলো যে আমি কি করে এখানে এলাম? ও আচ্ছা আচ্ছা, আমার সব মনে পড়েছে, বা সব মনে পড়েছে। তারপর মাঝি দেখলো,
ভয় পেও না মাঝি, আমি এই নদীর আত্মা। যতদিন তুমি সৎ থাকবে তোমার ঘরে কখনো অভাব আসবে না। আমাকে তোমার সাথে বাড়ি নিয়ে চলো মাঝি ভাই।
এই বলে মাঝি ভাই সেই মাছটিকে সঙ্গে করে নিয়ে তার বাড়িতে চললো। ও গিন্নি, ও গিন্নি, দেখো দেখো কি এনেছি দেখো। সাক্ষাৎ ঈশ্বরের আশীর্বাদ গিন্নি, এর কাছে আমরা যা চাইবো তাই পাবো, দেখো।
কি হয়েছে এটা কি চেঁচামেচি করছো কেন এত সকাল সকাল? কি এমন এনেছোটা কি তুমি? সাথে কি ধরনের মাছ নিয়ে এসছোটা তুমি? এত চকচক করছে, এটা কি ধরনের অলৌকিক মাছ?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, এটা অন্য স্বাভাবিক মাছের তুলনায় এর ক্ষমতা দ্বিগুণ, দেখবে।
তুমি সত্যি বলছো? এতদিন বাদ তাহলে কি ঈশ্বর আমাদের দিকে মুখ তুলে তাকালেন? সবই ওই গঙ্গা নদীর কৃপা জানো। এবার আমরা একটু খেতে পড়তে পারবো।
এই দেখো গিন্নি, মাছ মা, মাছ মা, আমাদের একটা ইচ্ছা পূরণ করবে? বৃষ্টির সময় আমাদের ঘরে খুবই জল পড়ে, তুমি আমাদের একটি পাকা বাড়ির ব্যবস্থা করে দিতে পারবে মাছ মা?
ঠিক আছে মাঝি ভাই, আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করব, কিন্তু মনে রাখবে ইচ্ছাগুলি কোনো অসৎ উদ্দেশ্য না হয়।
ঠিক আছে মাছ মা, তুমি যেটা বলবে সেটাই হবে মাছ মা। এই বলে তারা পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলো যে, এই দেখো গিন্নি, আমাদের সুসময় এসে গেছে গিন্নি, মৎস্য মা আমাদের ঠিকই বলেছেন।
সবই মা গঙ্গার কৃপা। জয় মৎস্যকন্যার জয় হোক।
এরপর তারা দুজনে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, সৎ মানুষের পাশে ঈশ্বর রূপে সবসময় কেউ না কেউ পাশে থাকে। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।